নমস্কার, শুনছেন Audiobooks Of Tufan. আমি তুফান। আজ আপনাদের জন্য আমার লেখা একটি গল্প নিয়ে এসেছি। গল্পের নাম নিশিতে নীরবে। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। গল্পটির কোনো চরিত্র বা ঘটনার সঙ্গে বাস্তবে সাদৃশ্য খুঁজে পাওয়া গেলে তা নিছকই কাকতালীয়। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে নিশিতে নীরবে। তোমাকে এইভাবে চুল রাখলে খুব প্রিটি লাগে। নিশি নীরবের দিকে তাকালো। নীরব নিশির মুখের বাম পাশে থাকা চুলগুলোতে হাত বুলিয়ে যাচ্ছে মুগ্ধ চোখে। নিশি নীরবের হাত সরিয়ে দিয়ে বলল, তুমি প্রতিদিনে কতবার এ কথাটা বলো জানো? নীরব বলল, খুব ভালো লাগে তাই বলি। এই আর একটু দাও না ধরতে চুলগুলো। নিশি নরম গলায় বলল, নাও ধরো। এই চুলগুলো তোমার কাছে এত স্পেশাল কেন জানি না। নীরব খুশি হয়ে আবার চুলগুলোতে হাত বোলাতে লাগলো। হঠাৎ কী ভেবে নীরব নিশির কোলে মাথা রেখে উপুড় হয়ে শুয়ে পড়ল। তারপর নিশির কোমর জড়িয়ে ধরে বলল, নিশি সবসময় আমার সাথে থাকো। নিশি নীরবের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আমি সবসময়ই। থমকে গিয়ে নিশি বলল, এই তোমাকে ডাকছে, ওঠো। নীরব বলল, ডাকুক, তুমি বলো। নিশি বলল, তুমি এখন ওঠো নীরব। নীরব বলল, না, আগে তুমি বলো। নিশি বলল, নীরব ওঠো। চোখ মেলে তাকালো নীরব। নীরবের মা ও নীরবের বোন নির্মিতা বিছানার পাশে দাঁড়িয়ে আছে। নীরবের মা কান্না চাপা গলায় বলল, এখনও ওঠ বাবা, কিছু খেয়ে নে। নীরব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমার খেতে পাইনি। নীরবের মা বলল, অনেক বেলা হয়েছে, হাত মুখ ধুয়ে একটু খেয়ে নে। নীরবের মা হালকা ঝুঁকে নীরবের চোখ মুছে দিলেন। নীরব দেওয়াল ঘড়ির দিকে তাকালো। বারোটা সাতচল্লিশ। নীরব বিছানা থেকে নামতে গিয়েই পড়ে যাচ্ছিল। দ্রুত নিজেকে সামলে ঘর থেকে বেরিয়ে গেল। হাত মুখ ধুয়ে এসে খেতে বসল নীরব। দ্রুত খাওয়া শেষ করে উঠতেই নীরবের মা বললেন, এখন একটু টিভি দেখ। নীরব বলল, ইচ্ছা করছে না, ঘরে যাচ্ছি। নীরবের মা বললেন, নীরুর প্রজেক্টে একটু সাহায্য কর। নীরব বলল, পারবো না, অন্য কোনো সময় করব। ঘরে যাচ্ছি, ডাকবে না। নীরব ঘরে এসে দরজা বন্ধ করে দিল। তারপর শুয়ে পড়ল, আর শুয়েই ঘুম।
ছোটবেলা থেকেই নীরব যে কোনো সময় যে কোনোভাবে ঘুমাতে পারে। ইচ্ছা ঘুম বলা যেতে পারে। যদি ইচ্ছা করে ঘুমাতে তখনই ঘুমিয়ে পড়বে। পাশে ঢাক ঢোল বাজলেও সেই ঘুম ভাঙবে না। কেউ তাকে বিছানা থেকে ফেলে দিলেও ঘুম ভাঙবে না। শুধুমাত্র কেউ যদি তার নাম ধরে ডাকে তখনই ঘুম ভাঙে। ঘুমিয়ে পড়তেই এক ছায়ানিবিড় মাঠে নিজেকে পায় নীরব। দূরে একটি ফুল গাছের সামনে নিচু হয়ে নিশি যেন কি দেখছে। নীরব দৌড়ে এসে বলল, কি দেখছো অমন করে? নিশি নীরবের দিকে তাকিয়ে উৎসাহ নিয়ে বলল, দেখো না কত সুন্দর একটা প্রজাপতি। নীরব বলল, কোথায় দেখি? নিশি হাত দিয়ে দেখালো, এই যে। নীরব বলল, না তো, অতটাও সুন্দর না। নিশি বলল, আহা দেখো না কতটা সুন্দর। নীরব বলল, তোমার থেকে। অতটাও সুন্দর না, তোমার থেকে। নিশি লজ্জা পেয়ে হাসল। নীরব মন্ত্রমুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকল। নিশির সাথে নীরবের প্রথম দেখা হয়েছিল প্রায় ছয় বছর আগে। নীরব তখন এম এর ফাইনাল এক্সামটা দিয়েছে। কলেজের একটা অনুষ্ঠানে আসার জন্য রিপন বারবার অনুরোধ করছিল। নীরবের হাতে কোনো কাজও ছিল না, তাই ঘুরতে এলো কলেজে। নীরব কলেজটা ঘুরে ফিরে দেখছিল। একসময় দেখল সিঁড়ির কাছে একটি মেয়ে চিন্তিত মুখে একবার সামনে দুপা এগোচ্ছে, আবার ডান দিকে এক পা যাচ্ছে। মেয়েটি সাজগোজ দেখে মনে হচ্ছে কোনো নৃত্য পরিবেশনে নাম দিয়েছে। পরনে শাড়ি, বিভিন্ন গহনা। মেয়েটির মুখ দেখে মনে হচ্ছে এখনই কান্না করে দেবে। নীরব এগিয়ে গিয়ে বলল, শুনছেন, আপনি কি কোনো সমস্যা পড়েছেন? মেয়েটি চমকে নীরবের দিকে তাকালো, তারপর বলল, কি বললেন? নীরব বলল, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো সমস্যায় পড়েছেন, তাই প্রশ্ন করছিলাম। মেয়েটি বলল, না ঠিক আছে। নীরব বলল, আচ্ছা, ডিস্টার্ব করার জন্য সরি। মেয়েটি বলল, আসলে একটু সমস্যায় পড়েছি। নীরব বলল, তেমন সাধারণ কোনো সমস্যা হলে আমাকে বলুন, আমি সাহায্য করার চেষ্টা করছি। মেয়েটি বলল, আমি একটা নৃত্য পরিবেশনে নাম দিয়েছি। একটু আগে দুর্ঘটনাবশত আমার একটা নুপুর ভেঙে গিয়েছে। আমি আমার এক বান্ধবীকে দিয়ে কলেজ থেকে একটু দূরে একটা দোকানে নুপুরটা ঠিক করতে পাঠিয়েছি। চল্লিশ মিনিটের বেশি হয়ে গিয়েছে, এখনও সে আসেনি, ফোনটাও তুলছে না। আমি এখান থেকে যেতেও পারছি না। যদি নাম ডেকে না পায় তাহলে আমাকে ডিসকোয়ালিফাই করে দেবে, আর আমি এখানে থাকলে একটু বলে বলে সময় নিতে পারবো। নীরব বলল, বুঝলাম, দোকানটার নামটা বলবেন? আমি গিয়ে খুঁজে দেখতাম। মেয়েটি বলল, thank you so much. College থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে যেতে যেতে বাম দিকের তিনটি দোকানের পরে দোকানটি। দোকানের নাম অনন্যা। ও আর আমার বান্ধবীর নাম তন্দ্রানী। সাদা টি শার্ট আর কালো প্যান্ট। নীরব বলল, আচ্ছা আসছি। নীরব হালকাভাবে দৌড়তে শুরু করলো, জগিংয়ের মতো। অনন্যা জুয়েলার্সের কাছে ফুচকার দোকানে চারজন মেয়েকে ফুচকা খেতে দেখল নীরব। তার মধ্যে সাদা টি শার্ট ও কালো প্যান্ট পরা একটা মেয়েও ছিল। ওরা হাসতে হাসতে কিছু বলছে আর ফুচকা খাচ্ছে। নীরব দাঁড়ালো। কেমন একটা অকওয়ার্ড লাগছে ওদের কাছে গিয়ে প্রশ্ন করতে। এক পা দুপা এগোতে এগোতে নীরব শুনল সাদা কালো পোশাকের মেয়েটা বলছে, আমার কিন্তু শার্টটা কমপ্লিট, হেরে গেলে কি হবে মনে আছে? অন্য একটি মেয়ে বলল, তন্দ্রার পেটের মধ্যে কি হাঁড়ি আছে বড় একটা, জাস্ট দুটো বার্গার খেলো তারপর খেয়েই যাচ্ছে। বলেই মেয়েগুলো হাসলো। নীরব দীর্ঘ নিঃশ্বাস ফেলে দৌড়ে অনন্যা জুয়েলার্সে ঢুকলো। একজোড়া নুপুর কিনে দৌড়ে কলেজে এলো। মেয়েটি সিঁড়ির কাছে দাঁড়িয়েছিল। নীরবকে দেখেই বলল, তন্দ্রাকে পেয়েছেন? কতক্ষণ লাগবে আর? আমাকে কিন্তু আর পাঁচ মিনিটের বেশি সময় দেবে না। নীরব একটু নিঃশ্বাস নিয়ে বলল, আপনার কোনো বান্ধবীকে তো দেখতে পাইনি। মেয়েটির দিকে প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল, এর মধ্যে একজোড়া নুপুর আছে, পরে নিন, নাচের পরে আমাকে ফিরিয়ে দেবেন। মেয়েটি আমতা আমতা করে প্যাকেটটি নিল, তারপর ধন্যবাদ জানিয়ে নুপুর জোড়া পায়ে পড়ে চলে গেল। নীরব অডিটোরিয়ামে এলো। পাঁচ মিনিটের মধ্যে নিশি নামের একজনকে ডাকা হলো নৃত্য পরিবেশনের জন্য। সেই মেয়েটি এলো স্টেজে। অমন মধুর নাচ নীরব কখনো আগে দেখেনি। মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে থাকলো সে। নাচ শেষ হতেই নীরব সেই সিঁড়ির কাছে গেল। দেখল নিশি নামের মেয়েটি প্যাকেটটা হাতে দাঁড়িয়ে আছে। নিশি প্যাকেটটা নীরবকে দিয়ে বলল, thank you so much, আপনি না এলে আমি আজ পার্টিসিপেট করতেই পারতাম না। নীরব বলল, ইউ আর welcome, কিন্তু নুপুর না পরেও নাচতে পারতেন। নিশি বলল, কি বলছেন, নুপুর না পরে নাচ করা যায়? নীরব বলল, যায় না বুঝি? নিশি বলল, অবশ্যই যায় না। নীরব মুচকি হেসে বলল, আর আপনার নাচটি সত্যি খুব অসাধারণ হয়েছে। নিশি লজ্জা পেয়ে হাসল। নীরব অবাক হয়ে গেল, এত মিষ্টিভাবে কেউ হাসতে পারে? নিশি বলল, এটা একটা নতুন নুপুর তাই না? নীরব বলল, হ্যাঁ। নিশি বলল, এখন ফিরিয়ে নেবে দোকানে? আচ্ছা আমি দাম দিয়ে দিচ্ছি। নীরব বলল, না না লাগবে না, আমি আমার বোনকে দিয়ে দেব। নিশি বলল, ও আচ্ছা ঠিক আছে।
নীরব বলল, আসছি তাহলে। নিশি বলল, আম আমি নিশি। নীরব পিছনে তাকালো, বলল, আমি নীরব। নিশি বলল, চলুন কলেজের সামনে থেকে আইসক্রিম খেয়ে আসি, আমার ট্রিট। নীরব মুচকি হেসে বলল, চলুন। সেই থেকে আস্তে আস্তে নীরব ও নিশির সম্পর্ক শুরু হয়। খুবই মিষ্টি একটা সম্পর্ক। কিন্তু পাঁচ বছর পর থেকে ওই মিষ্টতাকে তিক্ততা গ্রাস করতে শুরু করে। কারণ নীরব নিজেই। নীরব ছোট ছোট কথা মনে রাখতে পারে না, এটা বড় আকারে সমস্যার জন্ম দেয়। নিশির পছন্দ অপছন্দ, এমনকি গতকাল নিশিকে কোন রঙের পোশাকে দেখেছিল নীরব কিছুই ঠিকভাবে মনে রাখতে পারছে না। নীরবের এমন অবস্থা নিশিকে বারবার আঘাত করতে শুরু করে। নীরব নিরুপায় হয়ে সব কিছু ডায়েরিতে লিখতে শুরু করে। নিশি নীরবকে ক্ষমার পর ক্ষমা করে যায়, কিন্তু যেদিন নীরব তাদের অ্যানিভার্সারির তারিখটা ভুলে যায়, নিশি সেই দিনই নীরবের থেকে সব সম্পর্ক ভেঙে ফেলে। যোগাযোগের সমস্ত মাধ্যম ব্ল্যাকলিস্ট, ব্লক করে রাখে। নীরব নিশিকে বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু নিশি প্রত্যেকবার তাকে ফিরিয়ে দেয়। এক সময় নীরব ভেঙে পড়ে, নিজের মধ্যেই গুটিয়ে যায়। সে রাতে কান্না করতে করতে যখন নীরব ঘুমিয়ে পড়ে, নিশিকে দেখতে পায়। এতটা বাস্তব ছিল সে অনুভূতি, যেন সত্যি সত্যি নিশি তার সামনে দাঁড়িয়ে আছে, কথা বলছে, শুধু সেই মিষ্টি গন্ধটা নেই। এরপর থেকে নীরব খুব ঘুমাতে শুরু করে, ইচ্ছা ঘুম। দুপুর বারোটায় ঘুম থেকে ওঠে, কিছু খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। রাত দশটায় ওঠে, রাতের খাবার খায়, আবার ঘুমায়। কোনোভাবেই তাকে ঘুম থেকে তোলা যায় না, হাজার ডাকাডাকি করলেও না। দুই সপ্তাহের মধ্যে নীরবের স্বাস্থ্য নষ্ট হতে শুরু করে, যেন শরীর শুকিয়ে যাচ্ছে। এক রাতে স্বপ্নে নিশির সাথে কথা বলছিল নীরব। হঠাৎ ঘুম ভেঙে যায় নীরবের। বুঝতে পারে তার পেটে খুব ব্যথা করছে। ওঠার চেষ্টা করতে গিয়ে আবার শুয়ে পড়ে নীরব। মাথা খুব ভার, ব্যথা। নীরব দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে বলে, এখানে এখানে তো নিশি নেই। এই দুনিয়াতে নিশি তো আমাকে ঘৃণা করে, কিন্তু স্বপ্নে স্বপ্নে নিশি তো আমাকে খুব ভালোবাসে। তাহলে কেন আমি বারবার এই দুনিয়াতে ফিরে আসছি? আমি আমি নিশির কাছেই থাকব। নীরব একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করে। দুদিন পরেও যখন নীরব উঠল না, ওকে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার জানালেন নীরব কোমাতে আছে, কবে জ্ঞান ফিরবে কেউ জানে না।
নিশি মাঠে হাত পা মেলে শুয়ে পড়ল। নীরব তার পাশে একইভাবে শুয়ে পড়ল। নিশি বলল, নীরব? নীরব উত্তর দিল, হ্যাঁ বলো। নিশি তার দিকে তাকিয়ে বলল, তুমি ঠিক আছো? নীরব জল ভরা চোখে বলল, হ্যাঁ, তোমার সাথেই আছি যে। নিশি উঠে নীরবের গালে হাত রেখে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি নীরব। নীরব নিশির হাত চেপে ধরে বলল, আমিও তোমাকে খুব ভালোবাসি নিশি। হঠাৎ এক মিষ্টতায় সব কিছু ভরে উঠল। চারপাশের গাছে অনেক ফুল ফুটেছে, পাখি ডাকছে। সেই পবিত্র মায়াভরা মিষ্টতায় নীরবের দু চোখ দিয়ে অবিরাম জল বের হতে লাগলো। নিশির গন্ধ পাচ্ছে নীরব। এটা কি সত্যি? নীরব ব্যাকুল হয়ে নিশির হাত চেপে ধরল। কান্না জড়ানো গলায় নিশি বলল, আমি ডাকছি তোমাকে নীরব, এবার ওঠো। নীরব ওঠো। নীরব চোখ মেলে তাকালো। ঝাপসা দৃষ্টি পরিষ্কার হতেই নীরব নিশিকে দেখল। নিশি নীরবের হাত চেপে ধরে আছে। কান্না জড়ানো গলায় নিশি বলল, নীরব, আমি এসেছি। নীরব খুশি হয়ে নিশির মুখের বাম পাশে থাকা চুলগুলোতে হাত বোলাতে বোলাতে মৃদু গলায় বলল, তোমাকে এভাবে চুল রাখলে খুব পিটি লাগে। কথাটা বলার পরই নীরবের নির্জীব হাতটা বিছানায় পড়ল। নীরব এক নিবিড় ঘুমের ভয়ঙ্কর নীরবতায় সারা জীবনের জন্য তলিয়ে গেল। শুনছিলেন নিশিতে নীরবে। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো আমার লেখা অন্য একটি গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।